আমাদের দ্বিতীয় স্বাধীনতার আট মাস পরে আমরা এখানে জমায়েত হতে পেরেছি আমরা যেসব দাবিত জমায়েত হয়েছি আজকে সেটি আমাদের জন্য গর্বের কিছু নয় বরং এটি আমাদের জন্য লজ্জার পাঁচই অগস্ট সিদ্ধান্ত হয়ে গিয়েছে হাসিনার পুনর্বাসন আওয়ামী লীগের পুনর্বাসনের প্রতি সারা বাংলাদেশের মানুষ রেড কার্ড দেখিয়ে দিয়েছে পাঁচই অগস্ট পাঁচই অগস্টের পরে পাঁচই আগস্ট আমরা সিদ্ধান্ত জানিয়ে দিয়েছি এই ভূখণ্ড আওয়ামী লীগের আর পুনর্বাসন হবে না যেই আওয়ামী লীগ

অনেক রাজনীতিবিদ আমাদেরকে বারবার করে মনে করিয়া দেয় আওয়ামী লীগ নাকি রাজনৈতিক দল এবং এই রাজনৈতিক দল নিয়ে সিদ্ধান্ত আসার নাকি তাদের নেই ডক্টর মোহাম্মদ ইউরু গত কিছুদিন আগে বলেছেন আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কি করবে না সেটি সিদ্ধান্ত নাকি আওয়ামী লীগের ডক্টর মোহাম্মদ ইউনুস আপনি ভুলে যাবেন না আমরা আপনাকে ক্ষমতায় বসিয়েছি আওয়ামী লীগ নির্বাচন করবে কি করবে না আওয়ামী লীগ আসবে কি আসবে না এই সিদ্ধান্ত নিয়েছি আমরা আওয়ামী লীগ গিয়েছে বাংলাদেশে আর জানাজা হয়েছে দিল্লিতে আমার ভাই আব্বার এবং শহীদ আবু আলিফের রক্তের উপরে বাড়া দিয়ে এই আওয়ামী লীগ বাংলাদেশে আসবে না এই সংস্কার আমাদের দেশের সবচেয়ে বড় সংস্কার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে কোন কিন্তু অথবা নেই আচ্ছা দেখছি এরকম কিছু নেই আর লীগকে নিষিদ্ধ করতে হবে তারা ভুলে গেলে চলবে না আওয়ামী লীগ কোন রাজনৈতিক দল নয় পরবর্তী দেখেছেন শেখ মুজিব সর্বপ্রথম বাকশাল করে গণতন্ত্রকে টিপে হত্যা করেছে এই বাক্সালী দিয়ে তিরিশ হাজার জাসদ কর্মীকে হত্যা করে সারা বাংলাদেশে কষাইতন্ত্র কায়েম করেছে নিজের লুটপাটের কারণে আপনারা দেখেছেন চুয়াত্তরের দুর্ভিক্ষে পনেরো লক্ষ মানুষ মারা গিয়েছে আমরা বারবার করে বলতে চাই আওয়ামী লীগ কোন রাজনৈতিক দল নয় আওয়ামী লীগ হচ্ছে একটি সন্ত্রাসী সংগঠন এই সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করার মধ্য দিয়েই আমরা সংস্কার দেখতে চাই একই সাথে সাথে সাপ্লাই যে হত্যাকাণ্ড হয়েছে আমরা আপনাদের কাছে অনুরোধ জানাবো এই সাতটা হত্যাকাণ্ডে যারা শহীদ হয়েছে আজকের এই মঞ্চ থেকে এই শহীদের লিস্ট আপনারা জাতির সামনে প্রকাশ করুন একই সাথে সাথে হাসিনার গণ এই ফাসিনার পর্যন্ত প্রয়োজন হলে আমাদের শেষ রক্ত দিয়ে এই তরুণ প্রজন্ম আমরা হাসিনার ফাঁসি করা পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব এবং নারী সংস্কার নিয়েছে পেনশন আপনাদের কাছ থেকে এসেছে আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনুস এই পেনশন গুলিতে আপনি অতি সত্তর করবেন এবং অপ্রয়োজনীয় যে সংস্কার গুলি রয়েছে সেদিকে সেদিকে পাশ কাটিয়ে প্রয়োজনীয় যে সংস্কারগুলো রয়েছে যেটির মধ্য দিয়ে নারীদের অধিকার নিশ্চিত হয় যেটির মধ্য দিয়ে নারীদের সম্মান নিশ্চিত হয় এবং আমাদের দেশের ধর্মীয় এবং কালচারাল সাংস্কৃতিক যে সম্মান থাকে সেই অধিকার গুলো সেই সংস্কার গুলোতে আপনাকে আহ্বান জানাচ্ছি আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন হতের পথে হালালের পথে সত্যের পথে আমরা এনসিপি আপনাদের সাথে সবসময় রয়েছি ইনকিলাব আসসালামু আলাইকুম রহমতুল্লাহ